আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এভরিওয়ান, আপনারা সবাই ভিডিওটি ডাউনলোড অর্থাৎ লিঙ্কটি ডাউনলোড করার আগে আমার কথাটি শুনে নেন। তো আমি আমার থাম্বনেলে দিয়েছিলাম হচ্ছে রাঙ্গামাটি ম্যাপ মোড। তো আসলে এটা আমার কাছে রাঙ্গামাটি ম্যাপের মতোই লাগছে দেখেন। আবার আপনারা এটাতে আপনারা দেখা গেছে চট্টগ্রাম হাইওয়ে এরকমও নিতে পারেন, বা গ্রাম্য রাস্তা যেটা আছে, মানে নিরিবিলি একটা রাস্তা, চতুর্দিকে গাছপালা, মানে একটা বাংলাদেশি ম্যাপ যারা চাইছেন আর কি তাদের জন্য এই ম্যাপটা। বাংলাদেশি ম্যাপটা আমি কেন বললাম, কারণ হচ্ছে দেখেন এখানে কিন্তু আপনারা চতুর্দিকে গাছপালা পাচ্ছেন, আশেপাশে কিন্তু সব কিছু গাছপালা দেখা যায় এখান থেকে দেখতেছেন। আর আমি একটা মোড নিয়ে খেলতেছি, এটা মোডটা দেখতে পারতেছেন, এটা কিন্তু এস আর থ্রি বলবো মোড। এটা আমি এখানে স্ক্রিন লাগাই নাই। মোডটা কিন্তু আমি আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলেই, আমি ভিডিওটা আপলোড করেছি এই তো তিন থেকে চার দিন আগে আমি এটা আপলোড করছি, বা এর আগে আমি কিন্তু এটা আপলোড করছি, কারণ আমার কাছে এই মোডটা খুব ইন্টারেস্টিং এবং খুব মজার একটা মোড লাগছে, আমার মনের মতো একটা মোড এটা। আর মেনলি যে ব্যাপারটা আপনারা হচ্ছে আমি স্ক্রিনে যেটা দিয়েছি তো দিয়েছি থাম্বনেলে, আর এটা আপনারা যেই মোড আপনারা যেই মোড হিসেবে নিতে পারেন, এটা আমার কাছে রাঙ্গামাটির মোডের মতো লাগছে, এই কারণে আমি রাঙ্গামাটি মোডাই আমি বলছি। রাঙ্গামাটি যাওয়ার সময় এরকম রাস্তা পড়ে, আমি এই জন্যই বললাম যে এটা রাঙ্গামাটি একটা মোড। তো যাদের নাকি মোড পছন্দ হয়েছে, ভালো লাগছে, তারাই শুধু ডাউনলোড করে খেলবেন। আর মোড কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর জানি না আপনাদের কাছে এই মোডটা কেমন লাগছে জানি না, তবে এটার মধ্যে যদি বাংলাদেশি ফিল পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার গেমে বাংলাদেশি ওবিবি সেট করা থাকতে হবে। আপনার গেমের ভেতর বাংলাদেশি ওবিবি সেট না থাকলে তাহলে কিন্তু আপনি বাংলাদেশের ফিলটা পাবেন না। ধন্যবাদ।